আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব অনেকগুলো অভিবাসী তথ্য এই ভিডিওর মাধ্যমে। ফেব্রুয়ারি মাসের 18 তারিখ, আপনি নিজে জানুন, অন্য একজন ভাই বোনকে এই তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের ইনফরমেশন প্রতিদিন জানতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আমরা আপনার কমেন্টসে রিপ্লাই করব। আজ ফেব্রুয়ারি মাসের 18 তারিখ। 2020 সালের পর থেকেই গ্রিসের বিরুদ্ধে অভিবাসী বিরোধী কার্যক্রম, অভিবাসীদেরকে সহযোগিতা না করা সহ আরো বহু অভিযোগ আসছে। বিভিন্নভাবে এটি প্রমাণিত হয়েছে। আরও একবার প্রমাণিত হলো গ্রিক কোস্টগার্ড কিভাবে অভিবাসীদের অত্যাচার বা নির্যাতন করে। সর্বশেষ 2023 সালে গ্রিসের ফাইলসি উপকূলে অন্তত 750 জন অভিবাসন প্রত্যাশী নিয়ে একটি নৌকা ডুবে যায়। স্মরণকালে ভয়াবহ ওই নৌকাডুবির ঘটনায় গ্রিক কোস্টগার্ড সামুদ্রিক আইন লঙ্ঘন করেছে বলে প্রমাণ পেয়েছে দেশটির নেপাল বা অম্বুডসম্যান। সর্বশেষে এটি নিয়ে একটি বিস্তারিত তথ্য প্রচার করেছে তা এর মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। যখন ঘটনাটি ঘটেছিল, যদিও তখন গ্রিস কর্তৃপক্ষ প্রথম অবস্থায় এটা সম্পূর্ণ অস্বীকৃতি জানিয়েছে, তারা জানে না। পরবর্তীতে স্টেপ বাই স্টেপ বেরিয়ে আসে যে তারাই নৌকাটি ডুবিয়ে দিয়েছিল, যখন তারা দেখতে পেয়েছিল বহু অভিবাসী ছিল এই নৌকাটিতে। সত্যি দুঃখজনক। মানবতা, মানবাধিকারের দেশে যদি এই পরিস্থিতি তৈরি হয় তাহলে আপনি বাঁচবেন কিভাবে, আর আপনি যাবেনও বা কোথায়? জার্মানির নির্বাচন অভিবাসীদের নিয়ে অস্থিরতা অব্যাহত রয়েছে। সারা পৃথিবীর বর্তমান সময় আলোচনা রয়েছে জার্মানির নির্বাচন এবং ডানপন্থী সরকারের উত্থান। যদি জার্মানিতে ডানপন্থী সরকার ক্ষমতা গ্রহণ করে তাহলে অভিবাসীদের জন্য কি অপেক্ষা করছে তা জানার জন্য আমাদেরকে 23 ফেব্রুয়ারি পর্যন্ত চোখ রাখতে হবে। সত্যি দুঃখজনক, প্রতিটি দেশেই অভিবাসীদেরকে দমিয়ে দেওয়া, থামিয়ে দেওয়া সহ আরো কঠোর বিধিনিষেধ নিয়ে কাজ করছে। এদিকে স্প্যানিশ উপকূলের সর্বশেষ একটি নৌকার পরিস্থিতি নিয়ে তথ্য প্রকাশ করেছে কর্তৃপক্ষ, যেখানে আলজেরিয়ার বংশোদ্ভূত একজন অভিবাসী মৃত্যু হয়েছে বলে নিশ্চিত করা হয়েছে। একটি নৌকায় অচেতন অবস্থায় তাকে পাওয়া যায় বলে এই প্রতিবেদনে তারা যুক্ত করেছে, যেখানে 19 জন অভিবাসী উদ্ধার করা হয়েছে বলেও নিশ্চিত করা হয়। এছাড়া মুর্সিয়া অঞ্চলের সরকারি প্রতিনিধি দল EFE-কে এটি তথ্য নিশ্চিত করেছে, যেটি স্পেনের সংবাদ সংস্থা সালমান্তো ম্যার্তিমো। এছাড়া আরো বেশ কয়েকটি তথ্য শেয়ার করেছে তারা নৌকা গেম শরণার্থী আসার ব্যাপারে। আপনারা জানেন যে সাম্প্রতিক সময় রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করছে স্পেনে, যা বিভিন্ন রোড ব্যবহার করে।
এদিকে ব্যালিয়ারিক দ্বীপপুঞ্জে ক্যাবেরার দক্ষিণে 23 জন শরণার্থীকে বিপদগ্রস্ত অবস্থায় শনাক্ত করার পর উদ্ধার অভিযান পরিচালনা করেছে বলে নিশ্চিত করেছে এই প্রতিবেদনে। ব্যালিয়ারিক এই উপকূলটিতে 2025 সালের প্রথম থেকে 500+ অভিবাসী প্রবেশ করেছে বলেও এই প্রতিবেদনে তারা একটি যুক্ত তথ্য শেয়ার করেছে, যা 2025 সালের টোটাল প্রতিবেদন। এদিকে এল হিউরো থেকে 73 জনকে উদ্ধার করার তথ্য দিয়েছে স্প্যানিশ কর্তৃপক্ষ, যেখানে তারা একটি ভিডিও ফুটেজ শেয়ার করেছে এবং একই সাথে বেশ কিছু পিকচার শেয়ার করেছে, যেখানে তথ্য ইনফরমেশন দিয়েছে তারা। তার মানে এতে করে ক্লিয়ার যে স্পেনের সরকার যে 1 লক্ষ অভিবাসীকে, অবৈধ অভিবাসীকে বৈধতা দেওয়ার ঘোষণা দিয়েছে, তা সম্পূর্ণভাবে কাজ করছে। মানে অভিবাসীরা স্পেনে প্রবেশ করার চেষ্টা করছে, কারণ তাদের মধ্যে কাজ করছে যে তারা স্পেনে যেতে পারলে তারা বৈধ হতে পারবে। যেমন ইতালি, গ্রিস, সাইপ্রাস, যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি এ সকল দেশে গেলে যে জটিলতার মুখোমুখি হতে হচ্ছিল তাদেরকে, স্পেনে প্রবেশ করলে তাদেরকে ওই জটিলতার আপাতত মুখোমুখি হতে হচ্ছে না, যেহেতু স্পেনের সরকার নিজেই ঘোষণা দিয়েছে যে 1 লক্ষ অবৈধ অভিবাসীকে প্রতি বছর বৈধ করবে। 2024 সালের আলোচিত এনজিও সংস্থা হিউম্যানিটি ওয়ান সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তা নিশ্চিত করেছে শরণার্থী উদ্ধার করার জন্য সিরকিউজ বন্দর ছেড়ে ভূমধ্যসাগর, যেটা মাল্টা উপকূলে তারা অবস্থান করছে। স্যালুট এই এনজিও সংস্থাটির জন্য, কারণ 2024 সালে তারা এত বেশি শরণার্থী উদ্ধার করেছে বিপদগ্রস্ত এবং ইতালি কর্তৃপক্ষের নানা বাধা, জরিমানা, তাদেরকে আটক আদেশের নির্দেশনা দেওয়ার পরেও তারা থেমে যায়নি। সে সকল সিদ্ধান্তের বিরুদ্ধে আবারও আপিল করেছিল, সেই আপিল থেকে মুক্তি পেয়েছিল, আবারও ফিরে এসেছিল। পরিশেষে তারা নানান জটিলতার সমাধান করে 2025 সালের প্রথম অভিযান শুরু করেছে, যদিও এরই মধ্যে প্রায় 2 মাস কেটে গেছে। এই সময়টাতে লিবিয়া থেকে, তিউনিশিয়া থেকে গেম হবে অনেক, অভিবাসীরা ইতালিতে প্রবেশ করার চেষ্টা করবে, যেহেতু এরই মধ্যে 4টে এনজিও সংস্থা ভূমধ্যসাগরের শরণার্থী উদ্ধার করার জন্য কাজ করছে। আলহামদুলিল্লাহ, আরও একটি এনজিও সংস্থা অ্যাস্ট্রাল সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় নিশ্চিত করেছে তারাও ভূমধ্যসাগরের শরণার্থী উদ্ধার করার জন্য সকল প্রস্তুতি সম্পন্ন করে ফিরে এসেছে। নিঃসন্দেহে সংস্থাগুলির জন্য স্পেশালি ধন্যবাদ, বিশেষ করে বিপদগ্রস্ত অভিবাসীদেরকে উদ্ধার করার জন্য তাদের কি ভূমিকা, তারা কিভাবে কাজ করে, কিভাবে অভিবাসীদেরকে উদ্ধার করে, আশা করি আপনারা অবগত রয়েছেন। যদি কেউ এই প্রক্রিয়াগুলো বুঝতে না পারেন কমেন্টস করবেন, আমরা অবশ্যই আপনাদের কমেন্টসের রিপ্লাই করব। এদিকে CI5 সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তা নিশ্চিত করেছে তারা প্রস্তুতি গ্রহণ করছে শরণার্থী উদ্ধার করার জন্য।
তাদের টোটাল প্রক্রিয়া নিয়ে একটি তথ্য শেয়ার করেছে, যেটি নিয়ে একটি আর্টিকেল রয়েছে। আপনারা যদি কেউ জানতে চান অবশ্যই কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে সেই লিঙ্কটি দিয়ে দেব, যা দেখে বুঝতে পারবেন যে তারা কিভাবে কাজ করে আর এই প্রক্রিয়াটি তারা কিভাবে সম্পন্ন করবে। এদিকে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় নিশ্চিত করেছে, ভূমধ্যসাগরের মৃত্যু, দমন এবং অভিবাসীদেরকে জোর করে আটক করা, নির্যাতন সহ আরও বহু ঘটনা ঘটছে। অ্যালার্ম ফোন 2024 সালের টোটাল যে প্রতিবেদন সেটি প্রকাশ করেছে, যেখানে অ্যালার্ম ফোন বিশ্লেষণে উঠে এসেছে এই সময়ের মধ্যে কেন্দ্রীয় ভূমধ্যসাগরে আমরা 482 নৌকাকে সমর্থন করেছি, মানে তাদের তথ্য ইনফরমেশন দিয়ে সহযোগিতা করেছি। 2024 সালের প্রতিবেদন এটি, যেখানে তারা বলেছে 803টি সামুদ্রিক জরুরি পরিস্থিতিতে আমরা সহায়তা করেছিলাম। সমুদ্রের সংহতির উপর চলমান হামলা সত্ত্বেও বেসামরিক বহর গত বছর নিজেকে স্থিতিশীল ও দক্ষ হিসেবে প্রমাণিত করেছে। বেসামরিক সমুদ্র রেস্কিউ কমান্ডের মতে, যারা অ্যালার্ম ফোনের একটি অংশ, বেসামরিক বহর 2024 সালে 12,410 জন শরণার্থীকে উদ্ধার করতে সক্ষম হয়েছিল। 2025 সালে আমরা শরণার্থীদের পাশাপাশি আমাদের লড়াই চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি নিয়ে কাজ করছি। আমাদের প্রতিদিনের চর্চায় আমরা সীমান্তের বিরুদ্ধে যুদ্ধ করি, ফেরির জন্য, ফ্রন্টেক্স এবং সকল ধরনের প্রতিবন্ধকতার জন্য যারা অভিবাসীদেরকে বিপদে ফেলে বা তাদেরকে আটক করা, তাদের উপরে কোনো কিছু চাপিয়ে দেওয়া সহ আরো বিভিন্ন ইস্যুতে, যার বিরুদ্ধে আমাদের এই অবস্থান অব্যাহত থাকবে বলেও এই সংস্থাটি নিশ্চিত করেছে। আপনারা জানেন যে জীবন এবং জীবিকার সন্ধানে আরো উন্নত ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে যে মানুষগুলো ঘর থেকে বের হয়, তারা যাওয়ার আগে কতটা বিপদে পড়ে বা কতটা ক্ষতিগ্রস্ত হয়। আর এই অভিবাসীদেরকে বিপদগ্রস্ত অবস্থা থেকে আল্লাহর রহমতে এই এনজিও সংস্থাগুলোর উসিলায় যারা প্রতি বছরে তাদের স্বপ্ন এবং উদ্দেশ্য গন্তব্যে পৌঁছাতে পারছে, আমরা আপনাদের সাথে সেই গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশনগুলো শেয়ার করে যাচ্ছি। যেহেতু বর্তমান সময় আলবেনিয়াতে শরণার্থী পাঠানোর একটি চাপ নেই, আর ভূমধ্যসাগরের বর্তমান পরিস্থিতি বিবেচনায় অনেক অনেক গেম হবে আর রেকর্ড সংখ্যক শরণার্থী বাংলাদেশিরা ইতালিতে প্রবেশ করবে, এটি হচ্ছে আমাদের কামনা। যেহেতু গত বছরও রেকর্ড সংখ্যক শরণার্থী ইতালিতে প্রবেশ করেছে অবৈধভাবে। দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওতে, সে পর্যন্ত শুভকামনা।